AMH বা অ্যান্টি মুলারিয়ান হরমোন, এই হরমোন কিন্তু পুরুষ মহিলা উভয়ের প্রজনন টিস্যু দ্বারা নিঃসৃত একটি হরমোন। এই হরমোনের উচ্চ মাত্রা পুরুষদের প্রজনন অঙ্গের বিকাশে সহায়তা করে, অন্যদিকে AMH এর নিম্ন মাত্রা নারী ভ্রূণের নারী প্রজনন অঙ্গের বিকাশে সহায়তা করে। তো বয়ঃসন্ধিকালে মহিলাদের AMH এর মাত্রা বৃদ্ধি পায়, কারণ এটি ডিম্বাশয়ের এন্ট্রাল ফলিকল দ্বারা নিঃসৃত হয়, যার প্রত্যেকটির একটি পরিপক্ক ডিম্বাণু তৈরির সম্ভাবনা রয়েছে। তো ফ্রেন্ডস, AMH বা অ্যান্টিমুলারিয়ান হরমোন বেড়ে যাওয়ার কারণ কি এবং যার ফলে মহিলাদের প্রেগনেন্সি আসতে সমস্যা দেখা দেয়, তাদের বন্ধ্যাত্বের সমস্যা দেখা দিচ্ছে, যার প্রত্যেকটির একটি পরিপক্ক ডিম্বাণু তৈরির সম্ভাবনা রয়েছে। AMH বা অ্যান্টিমুলারিয়ান হরমোন লেভেল টেস্ট করার গুরুত্ব। আপনি যদি একজন মহিলা হন এবং আপনার গর্ভবতী হতে সমস্যা হয়, তাহলে আপনার একটি AMH পরীক্ষার প্রয়োজন হতে পারে, যা আপনার সন্তান ধারণের সম্ভাবনা নির্ধারণে সহায়তা করতে পারে। এই হরমোন টেস্টটি বিভিন্ন ক্ষেত্রে করা হয়। AMH level টেস্টের মাধ্যমে আমরা জানতে পারবো ওই মহিলার ডিম্বাশয়ের উপলব্ধ ডিমগুলি সম্পর্কে, যেটা কম ডিম আছে নাকি বেশি ডিম আছে। আরও কিছু ক্ষেত্রে AMH test করা হয়। তো AMH বা অ্যান্টিমুলারিয়ান হরমোন বেড়ে যাওয়ার কারণ কি? আপনার সর্বোত্তম গর্ভধারণ ক্ষমতা নির্দেশ করতে AMH এর মাত্রা 2.2 এবং 2.2 থেকে 3.9 ন্যানোগ্রাম পার ml এর মধ্যে হওয়া উচিত। 4-এর বেশি মানে আপনার AMH level high, এবং এক্ষেত্রে সাধারণত দুটি কারণ বেশিরভাগ দেখা যায়। একটি হচ্ছে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম PCOS, অনিয়মিত মাসিক চক্র, বন্ধ্যাত্ব, ওজনের সমস্যা, মুখে অত্যাধিক চুল এবং বৃদ্ধি এবং ইনসুলিন প্রতিরোধের বিভিন্ন মাত্রা দ্বারা চিহ্নিত একটি হরমোন ভারসাম্যহীন অবস্থা। এরপরে হচ্ছে নির্দিষ্ট ডিম্বাশয়ের টিউমার, যেমন গ্রানুলোসা সেল টিউমার। এই রোগীদের ক্ষেত্রে AMH এর মাত্রা পরীক্ষার মাধ্যমে শনাক্ত করা হয়। যেহেতু একাধিক কারণে PCOS জটিলতা তৈরি হয়, তাই একক কোনো চিকিৎসা নেই এটি ভালো করার। জীবনধারার পরিবর্তন, যেমন ওজন কমানো এবং ব্যায়াম করা, এগুলি হলো এর চিকিৎসা। ডায়েট কন্ট্রোল, ব্যায়াম এবং ওজন নিয়ন্ত্রণের ওপর গুরুত্ব দিয়ে PCOS দূর করা সম্ভব। সবুজ শাকসবজি খাওয়া, ব্লাড প্রেশার কমানো গেলে, ডায়াবেটিস, কোলেস্টেরলের মাত্রা কমালে PCOS দূর করার সম্ভাবনা বাড়ে। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। PCOS বা PCODর ক্ষেত্রে কী ধরনের ডায়েট মেনটেন করা উচিত এবং কোন ব্যায়ামগুলো করতে হবে সে বিষয়ে আমার আগে ভিডিও দেওয়া আছে, আপনারা অবশ্যই দেখে নেবেন। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো।